মাত্র 10 মিনিটে ঝামেলা ছাড়া যদি এরকম সুন্দর একটা ramen তৈরি করে ফেলা যায় তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজকে আপনাদের সাথে এই সহজ র্যামেনের রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি একটা পাত্রে প্রয়োজন মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা গরম হয়ে আসলে নুডলসটা দিয়ে দিব। এই দেখুন, আমি ম্যাগি নুডলসের থেকে দুটো স্যাশে বের করে নিয়েছি আর এখানে 2 প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। এই র্যামেনের রেসিপিটা কিন্তু খুবই চটজলদি, আর আপনারা যে কোনো ইনস্ট্যান্ট নুডলস দিয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। এখন নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখছেন আমার কাছে আরেকটু এক্সট্রা পানি আছে, এতটুকু পানি থাকতে আমি নামিয়ে নিব। আর এটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। আরেকটা তাওয়া বসিয়ে নিয়েছি আমি, এখানে দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব একটা রসুন কুচি। রসুনটা আমি বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। রসুনটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সসটা নিয়েছি, আপনারা নর্মালটাও নিতে পারেন। এবার নুডলসটা দিয়ে দিচ্ছি। সয়া সসের উপরে কালারটা আসলে নির্ভর করবে, আর টেস্টে সেরকম একটা ডিফারেন্স আসবে না যদি আপনারা নর্মাল সয়া সসটাও নেন। এই যে আমি একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো নুডলসগুলো মিশিয়ে নিচ্ছি, ভালো মতো মিশিয়ে নিব সয়া সসের সাথে। দেখুন এভাবে সতে করে হয়ে গেছে মিশানো। এখন দিয়ে দিব সামান্য একটু চিনি। এখানে আমি 1 চামচ চিনি দিয়েছি ছোট চামচের। দিয়ে দিব সামান্য একটু ভিনেগার। ব্যাস হয়ে গেল। এখন এটাকে একটা বাটিতে আমি ঢেলে নিব। র্যামেনটা কিন্তু খুবই সহজেই বানানো যায় ইনস্ট্যান্ট নুডলস দিয়ে। এখন ওই তাওয়াতেই আমি আবার সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। নুডলসের সাথে যে মশলাটা থাকে ওই 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু জাল করে নিব। দেখুন মিশিয়ে দিব ভালো মতো একটু পানির সাথে। এই যে এরকম বলক চলে আসলে এবার আমি এই পানিটা হচ্ছে গিয়ে র্যামেনে ঢেলে দিব। দেখেন আমার র্যামেনটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খুবই সহজে চটজলদি তৈরি করে ফেলেছি। এখন আমি ভেজে রাখা দুটো সসেজ দিয়ে দিচ্ছি আর একটা পোস্ট করা ডিম দিয়ে দিব। ডিমটা আমি দুই সাইডে পোস্ট করাটাই পছন্দ করি, তাই দুই সাইডে পোস্ট করে নিয়েছি একটু লবণ দিয়ে। দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম।
দিয়ে দিচ্ছি সামান্য একটু অনিয়ন ফ্রাইড। পেঁয়াজটাকে আমি হালকা তেলে ভেজে নিয়েছি। দেখুন কত সহজে মাত্র 10 মিনিটেই এই চটজলদি র্যামেনটা তৈরি হয়ে যায় যে কোনো নুডলস দিয়ে। আপনাদের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। এরকম ভালো ভালো রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।